পৌরসভার চেয়ারম্যানের দ্বারা অপমানিত হেনস্থার শিকার হওয়া এবং মতের অমিল হওয়ার কারণে মহকুমা শাসকের কাছে নিজেদের পদত্যাগ পত্র জমা দিতে গেলেন চন্দ্রকোনা পুরসভার এক তৃণমূল কাউন্সিলর এবং তার স্বামী। ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়েছে এলাকায়। জানা গেছে, ওই তৃণমূল কাউন্সিলরের নাম সোমা কোলে। তিনি চন্দ্রকোনা পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং তার স্বামীর নাম সৌমিত্র কোলে। তিনি এই ওয়ার্ডেরই তৃণমূলের সভাপতি। তিনি একেবারে আদি তৃণমূল কর্মী। উনিশশো আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কয়েকদিন আগেই চন্দ্রকোনা পুরসভার সভাকক্ষে একটি মিটিং চলছিল। মিটিং চলাকালীন চেয়ারম্যান প্রতিমা পাত্রের সাথে কোনো একটা বিষয়ে সৌমিত্র কোলের বিবাদ হয়। সে কারণেই নাকি সৌমিত্রকে চরম অপমান করেন চেয়ারম্যান এবং সৌমিত্র কোলের স্ত্রী সোমা কোলেও এই ঘটনায় চরম অপমানিত বোধ করেন। আত্মমর্যাদায় আঘাত হানার কারণে স্বামী স্ত্রী উভয়েই সিদ্ধান্ত নেন তারা আর দলে থাকবেন না, দুজনেই পদত্যাগ করবেন। সেই মতো উভয়েই পৌঁছে যান মহকুমা শাসকের কাছে।
আজকে আমি এসডিও সাহেবের অফিসে আসছি, এসডিও সাহেবের কাছে আমার কাউন্সিলর পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য।
কেন?
আমার পৌরসভায় আমার আমাদের পৌরমাতা সাথে আমার কিছু মতের অমিল আছে, সেটা আমি মানতে পারিনি বা আমার আত্মসম্মান আছে, যেটা আমার আঘাত আত্মসম্মান আঘাত করে যে কথাগুলো মিথ্যা অপবাদ হয়, সেই জন্য আমি চাইছি না আমার এই পদটা, এই পদে আমি থাকতে চাইছি না।
অন্য কোনো দল যোগদান করবেন?
না, সে সম্বন্ধে আমার কিছু এখন কিছু ভাবিনি কিছু।
এসডিও অফিসে এসেছি।
চন্দ্রকোনা টাউনের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহাশয় উনি এসডিও সাহেবের কাছকে এসেছেন পদত্যাগপত্র দিতে, ওনার সঙ্গে এসেছে।
আপনি তো ওনার স্বামী, আপনিও তো তৃণমূল নেতৃত্ব দেন,
হ্যাঁ, আমি তৃণমূল কংগ্রেসের সভাপতি ওই দশ নম্বর ওয়ার্ডের,
আপনিও পদত্যাগ
আমিও পদত্যাগ করব।
কেন?
বিভিন্ন রকম সমস্যা দলগতভাবে আমি উপনেতৃত্বকে জানানো সত্ত্বেও সুরাহা পাইনি। হ্যাঁ, মানসিক দিক থেকে প্রচুর আঘাত পেয়েছি, ওই জন্য।
অন্য কোনো দলে যোগদান করবেন? অন্য কোনো দলে যোগদান করবেন?
না, আমি ছোটোবেলা থেকে ছাত্রবেলা থেকে তৃণমূল ছাত্র পরিষদ করে এসে আজকে এই জায়গায় পৌঁছেছি। আমি বিগত দিনে চন্দ্রকোনা কলেজে দু হাজার সালের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট প্রেসিডেন্ট ছিলাম। আমি সেইখান থেকে দু হাজার সালের শেষের দিকে দু হাজার এক সালের ইলেকশনের পর আমি একুশ দিন তখন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় তৃণমূল কংগ্রেসের পঙ্কজ ব্যানার্জি মহাশয়, ওনার অফিসে একুশ দিন ঘর ছাড়া হয়েছিল। আমি এই মতো অবস্থায় আমি খুব মর্মাহত, মানসিক যন্ত্রণায় ভুগছি। হ্যাঁ, আমিও অব্যাহতি চাইনি।
এই জায়গার থেকে।
কি নাম আপনার?
আমার নাম সৌমিত্র কোলে।
এত বড় একটা ঘটনা ঘটে গেলেও চন্দ্রকোনা পুরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র সাংবাদিকদের ক্যামেরা দেখতেই বলে ওঠেন যে তাঁর পুরসভায় কোনো ঘটনা ঘটেনি।
হেনস্থা হয়ে পদত্যাগ করতে এসছে, কি বলবেন?
আমার আমার এ ব্যাপারে আমার পৌরসভায় কিছু ঘটেনি সেরকম, আমি এ ব্যাপারে কিছু জানি না। আমাদের যা হয়েছে মানে সবটাই ঠিক আছে, এখনও পর্যন্ত কোনো কিছু সমস্যা নেই।
পদত্যাগ করতে এসেছে মহকুমা শাসক
না, আমি বুঝ জানি না তো, সে কখনোই হতে পারে না, অসম্ভব, হতে পারে না।
দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যে আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে অভিযোগ যে হেনস্থার শিকার।
আমাদের সব মিটমাট হয়ে গেছে। না না না, আমি কিছু বলতে পারবো না, এই সমস্যা নেই তো আমি কী বলবো, কোনো সমস্যা নেই।
চেয়ারম্যান প্রতিমা পাত্র বিষয়টিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও এই ঘটনায় তড়িঘড়ি ব্যবস্থা নেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত মাইতি। কাউন্সিলর ও তার স্বামী পদত্যাগ করতে চলেছেন এই খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি তাদেরকে ডেকে আলোচনায় বসেন অজিত মাইতি। তার হস্তক্ষেপে পদত্যাগপত্র জমা পড়েনি, তবে চেয়ারম্যান এবং কাউন্সিলরের দ্বন্দ্বের কথা কিছুটা হলেও স্বীকার করেছেন তিনি, কারণ এর আগেও তাদের মধ্যে মতবিরোধ হয়েছে এবং তিনি সমস্যার সমাধান করেছেন বলেই জানান। একই সাথে চেয়ারম্যান প্রতিমা পাত্রের নাম না করেও তাকে উদ্দেশ্য করেই অজিত মাইতি বলেন, কারোর সাথে খারাপ আচরণ করা যাবে না, সকলের সাথেই ভালো ব্যবহার করতে হবে, দলের শিষ্টাচার মেনে চলতে হবে। চেয়ারম্যানের কারণে যে সৌমিত্র কোলে পদত্যাগ করতে চলেছিলেন, সেই সৌমিত্র কোলের মতো একজন আদি তৃণমূল কর্মীর ভূয়সী প্রশংসা করেছেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত মাইতি। সম্পূর্ণ ঘটনায় ঠিক কি জানিয়েছেন তিনি, শুনুন।
পদত্যাগ করতে এসেছেন, এই তো আমার কাছে সোমা বসে আছে, ওর হাজব্যান্ড সৌমিত্র বসে আছে। আমার সঙ্গে ওদের সঙ্গে হ্যাঁ ওদের একটা দুঃখ লেগেছে। একটা ঘটনা নিয়ে আমি পরশুদিন বসেছিলাম, চেয়ারম্যান এবং সমস্ত কাউন্সিলরকে নিয়ে, টাউন সভাপতিকে নিয়ে বসে ওদের মধ্যে যা ভুল বোঝাবুঝি ছিল আমি মিটিয়ে দিয়েছিলাম। কিন্তু আজকে যে কোনো কারণেই হোক আবার যেহেতু অফিসে ডেকে সেই ব্যাপারটাকে আবার পর্যালোচনা করার বন্দোবস্ত হয়েছিল, আমি বিশদে যাচ্ছি না, তাই ওরা দুঃখ পেয়েছে। ওরা আশাহত শুধু নয়, বিয়ন্ড প্রেস্টিজ নিয়েছে, সেই জন্য ওরা খুব ক্ষোভে দুঃখে যন্ত্রণায় পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছিল। আমি ওদের ডেকে আজকে এই দেখছো আমি এখন ঘাটাল পার্টি অফিসে বসে আছি, ঘাটাল পার্টি অফিসে ডেকে এতক্ষণ ওদের সঙ্গে কথা বললাম, ব্যাপারটা চুকে বুকে গেছে। আমি চেয়ারম্যানকেও ফোনে যা বলার বলেছি এবং অন্যান্য আমাদের এমএলএকে যা বলার বলেছি, টাউন সভাপতি আমার পাশে বসে আছে। একটা কথা বলতে পারি, সব কাউন্সিলরদের উদ্দেশ্যে ইনক্লুডিং চেয়ারম্যান এবং সমস্ত সহকর্মীর উদ্দেশ্যে, দেখুন দলে সবার সম্মান সমান, আমাদের প্রত্যেকের প্রত্যেককে সম্মান দিয়ে চলতে জানতে হবে।
কেউ কোনো অপরাধ করলে এই দলের জেলার সভাপতি হিসেবে সেই অপরাধের দায়িত্ব আমি এড়িয়ে যেতে পারি না, this is theory. তাই তাকে থামানোর দায়িত্ব আমার, আমি সেই দায়িত্ব পালন করব। আমি কোনো দিন অ্যাভয়েডিং পলিসি নিই না, এসকেপিং পলিসি গ্রহণ করি না। তাই সেদিন বসেছি, আজকে এদের সাথে বসলাম, ভবিষ্যতে আবার সমস্ত তৃণমূল কাউন্সিলরের সঙ্গে বসবো, বসে একটি নির্দিষ্ট আচরণবিধি তৈরি করে দেবো দল থেকে, তার বাইরে অনুগ্রহ করে কেউ যাবেন না। এখন সবাই একুশে জুলাইয়ের কাজটা মন দিয়ে করুন, দেখবেন একুশে জুলাইয়ে আমাদের এই জেলা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমি চতুর্দিকে ছুটে যাচ্ছি, রেকর্ড সংখ্যক মানুষ আমরা নিয়ে যাব। আশা করি আমাদের সমস্ত কাউন্সিলর শুধু নয়, আমাদের সমস্ত সহকর্মীরা আমার সাথে একমত হবেন, কারণ সবার উপরে দিদি সত্য, সবার উপরে তৃণমূলের এই ঝান্ডাটা সত্য, সবার উপরে তৃণমূলের জোড়াফুল সত্য। তাই এটার দিকে তাকিয়ে আমরা ব্যক্তিগত মান, অভিমান, সম্মান, অসম্মান সবগুলোকে আমরা ঝেড়ে ফেলে সামনের দিকে কাজ করব, কারণ তৃণমূল কংগ্রেসকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের। যে সৌমিত্র বসে আছে আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী, যার কথা নিয়ে এত হইচই হচ্ছে, পুরনো তৃণমূলের কর্মী, কোনোদিন অহংকারী নয়, কোনো দিন চাকরির জন্য আবেদন করেনি, ঘর ছাড়া ছিল, তাই ওদেরও মর্যাদা দিয়ে আমরা দল থাকবো, এটা নিশ্চিত।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.